টাঙ্গুয়ার হাওর বর্তমান ভ্রমণ পিপাসুদের কাছে খুবই জনপ্রিয় একটি জায়গা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাচ্ছি টাঙ্গুয়ার হাওরে, যেখানে মাত্র আট হাজার টাকার বিনিময়ে আপনি একটি প্রিমিয়াম লাক্সারিয়াস হাউস বোটে থাকতে পারবেন। আর এর সাথে থাকছে পাঁচ বেলার মূল খাবারের সাথে চার বেলার স্ন্যাক্স। এছাড়াও আপনাদের সাথে শেয়ার করবো টাঙ্গুয়ার হাওরের সব পর্যটন স্পট, যেখানে আপনি দেখতে পাবেন ছবির মতো সুন্দর নীলাদ্রি লেক, jadu kata নদী, ওয়াচ টাওয়ার, Lakmachora পাহাড় এবং একটি সিক্রেট ঝর্ণা, যার পানির বিশুদ্ধতা মিনারেল ওয়াটারের থেকে হাজার গুণ বেশি। আরও থাকছে হাউস বোটের রিভিউ এবং মজার সব মুহূর্ত আর গান বাজনা। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। So let's get into the video. সুনামগঞ্জের উদ্দেশ্যে আমাদের জার্নিটি শুরু হয় ধানমন্ডি বত্রিশ নম্বর শ্যামলী কাউন্টার থেকে। আমরা নিয়েছিলাম এসি বাস এবং পার পার্সন ভাড়া পড়েছে এগারোশো টাকা করে। আনফরচুনেটলি ঢাকা সিলেট হাইওয়ের এই আশুগঞ্জ অংশে এসে আমাদের একটি লম্বা জ্যামের সম্মুখীন হতে হয়। আমরা অ্যারাউন্ড সিক্স আওয়ারের মতো এখানে জ্যামে আটকা ছিলাম। কখনো কখনো এই জ্যাম নাকি আরো বেশি হয়। রাস্তার অবস্থা খুবই খারাপ এবং আপনি যখন টাঙ্গুয়ার হাওরের জন্য প্ল্যান করবেন তখনও অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে এই অংশে এসে কিন্তু আপনাকে একটা হিউজ পরিমাণ জ্যামের সম্মুখীন হতে হতে পারে। অ্যান্ড এইটা মাথায় রেখেই আপনারা প্ল্যানটা করবেন এবং এই জ্যামটা কখনো কখনো ছয় ঘন্টা, আট ঘন্টা বা তার বেশিও হতে পারে। ফাইনালি ষোলো ঘন্টার জার্নি শেষে আমরা সুনামগঞ্জ পৌঁছাই। অ্যান্ড আনফরচুনেটলি আমাদের হাউস বোট থেকে কল দেওয়া হয় এবং তারা বলে হচ্ছে আমাদের বোটটা ছাড়ার কথা ছিল আনোয়ারপুর থেকে, কিন্তু আমাদের দেরি হওয়ার কারণে তারা আর এখন আর আনোয়ারপুর নেই, আমাদেরকে যেতে হবে লাউয়ের গড় একটা জায়গায়। এবং তারা ডিটেলসও বলে দেয় ফোনে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করে ডিটেলস ঠিকানা দিয়ে দেয়। সো আমাদেরকে এই সুরমা ব্রিজের পাশ থেকে সিএনজি নিয়ে যেতে হবে হচ্ছে লাউয়ের গড়। সুরমা ব্রিজ থেকে এই লাউয়ের গড় মূলত তিরিশ কিলোমিটারের একটি রাস্তা, যেতে যেতে অ্যারাউন্ড এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগে। আর ভাড়া পড়ে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এখানে ছয়শো পঞ্চাশ টাকায় ফিক্সড, কেউ কমও নেবে না বেশিও নেবে না, এটা ওই ওদের ফিক্স করা। সুরমা বিচ থেকে যতই ভেতরে যাচ্ছি পরিবেশ শুধু চেঞ্জ হচ্ছে, গ্রিন আর গ্রিন আর ঠান্ডা বাতাস, সাথে বৃষ্টি, মানে পরিবেশটা অ্যামেজিং।
এবং আরেকটা কথা বলে রাখি, এই সোজা রোডটা কিন্তু চলে যাচ্ছে আনোয়ারপুর, যেইখান থেকে মূলত বোটগুলো ছাড়া হয়। আর আপনি যদি লেট করেন তাহলে আপনাকে যেতে হবে এই বাঁয়ের দিকে লাউয়েরগড়ে। সুরমা ব্রিজ থেকে লাউয়েরগড় এই রাস্তাটা মূলত হচ্ছে তিরিশ কিলোমিটারের এবং এই, এই রাস্তার প্রথম দশ থেকে বারো কিলোমিটার খুবই সুন্দর স্মুথ এবং পরিবেশ এনজয় করতে করতে আপনি চলে যেতে পারবেন। কিন্তু পরবর্তী রাস্তাটুকু খুবই বাজে এবং রাস্তার মাঝখানে মাঝখানে গর্ত এবং যখন ঝাঁকি এবং হিউজ পরিমাণ একটা ঝাঁকি এখানে লাগে। তো এই জিনিসগুলো মনে রাখবেন, যদি আপনি লেট হন কোনো কারণে তাহলে আপনার বোট এই লাউয়েরগড় এলাকায় এসে থামবে। সো সেই ক্ষেত্রে এই, এই, এই বাজে ধরনের একটি এক্সপিরিয়েন্স আপনার সহ্য করতে হইতে পারে। আমরা লাউয়েরগড়ের একদম কাছাকাছি চলে এসেছি এবং আপনারা চারপাশের পরিবেশ দেখেই বুঝতে পারছেন যে পরিবেশটা কত একটা সুন্দর একটা মনোরম পরিবেশ এবং মনে হচ্ছে সাদা মেঘের পাল আমাদের হাতছানি দিয়ে ডাকতেছে। আফটার লং জার্নির পরে যখন আপনি এরকম একটা ভিউ পাবেন, you will forget everything. আর কিছু কিছু ব্যাপার আছে না, ধরেন আসলে আ ক্যামেরায় বন্দি করা ওইরকম আ সহজ হয় না। যখন আপনি প্রকৃতির সান্নিধ্যে যাবেন এবং নিজে পার্সোনালি এক্সপেরিয়েন্স করবেন, তখন আপনার অনুভূতিটা, আপনার ভিতরে একটা অন্যরকম অনুভূতি কাজ করবে। আমার কাছে এইরকম একটা ব্লেসড অনুভূতি কাজ করতেছিল। And I was really really amazed by this view. সতেরো ঘন্টা জার্নি শেষে আমরা পৌঁছাই হচ্ছে লাউয়েরগড় এবং এই পয়েন্টেই মূলত হচ্ছে jadu kata নদী। এবং jadu kata নদী যেহেতু বলছে জাদু, আসলেই এই নদীর মধ্যে একটা জাদু আছে। চারদিকের পরিবেশটা দেখছেন কত সুন্দর এবং মনে হচ্ছে আকাশ এবং পাহাড়ের একটা মিলন মেলা বসেছে এখানে। এবং আপনি এখান থেকেই কিন্তু মেঘালয়ের পাহাড় দেখতে পাবেন। এক অপরূপ সুন্দর জাদুর মিলন মেলা এখানে। হাউসবোট থেকে এই নদীর পুরো ভিউটা দেখা যায় এবং এক অসাধারণ একটা ভিউ। এটা আসলে ক্যামেরায় দেখে বা ভিডিও করে বোঝানো সম্ভব নয়। আপনি যখন এক্সপিরিয়েন্স করবেন তখন আপনি ফিলটা পাবেন আসলে।
আমাদের এই জার্নিটা আরো কমফোর্টেবল করেছে দি হাওর সেল বোট এবং এই বোটে আপনি মোটামুটি সব ধরনের লাক্সারিয়াস ফ্যাসিলিটিগুলো পেয়ে যাবেন। লাইক হচ্ছে filter water, twenty four hours air condition, electricity, everything you will got. এটা ছিল আমাদের রুম এবং এদের প্রত্যেকটা রুম অনেক ওয়েল ডেকোরেটেড এবং আমি মনে করি দুইজনের জন্য এটা পারফেক্ট এবং খুবই সুন্দর। আর হচ্ছে এদের আপনি কাপড়-চোপড় রাখার জন্য হচ্ছে আ একটা ক্লোজেট আছে। আ এছাড়াও হচ্ছে বিভিন্ন ধরনের অ্যামিনিটিস আপনি এখানে পেয়ে যাবেন। যেমন হচ্ছে you know toiletries এবং হচ্ছে ব্রাশ এবং সোপ, এই জিনিসগুলো তারা প্রোভাইড করে। আর ওয়াশরুমটাও ছিল খুবই গোছানো এবং সুন্দর। সো ওভারঅল এটা একটা খুবই মানে আ দুই জনের জন্য একটা কমফোর্টেবল একটা রুম। আর এই হাউস বোটে কিন্তু একটি সুইমিং পুল আছে, which is one of the crazy things that I have seen, okay? House বোটে পৌঁছানোর পরেই তারা আমাদেরকে welcome drinks দেয়। কিন্তু যেহেতু আমরা লাঞ্চের পরে পৌঁছাই, এজন্য আমরা বলি, ভাই, আমাদের একদম লাঞ্চের খাবারটা দিয়ে দিতে। অ্যান্ড তারা আমাদেরকে লাঞ্চটা প্রোভাইড করে। সো লাঞ্চে ছিল হচ্ছে হাওরের বোয়াল মাছ। এছাড়াও কিছু কয়েক পদের ভর্তা ছিল, ছোট মাছের চচ্চড়ি ছিল এবং খাসির মাংস ছিল। অ্যান্ড খাবারের কথা যদি বলি, it was really, really great, refreshing and খাবারটা খুবই মজা ছিল। উনাদের এখানে পার্সোনাল একজন বাবুর্চি থাকে, উনি রান্না করে এবং ওভারঅল তার হাতের রান্না খেয়ে আমরা সবাই খুশি। লাঞ্চের পরে jadu kata নদীর ভিউ দেখতে দেখতে আমাদের বিকালটা কেটে গেল। এরপর রাত আটটা থেকে শুরু হয় হচ্ছে গানের আসর এবং যেখানে বিভিন্ন ধরনের বাউল গান, জারি গান, সারি গান এগুলো গা- গাওয়া হচ্ছিল এবং এইটার পরিবেশ ছিল অসাধারণ। আমি পার্সোনালি বাউল গানের খুবই ভক্ত এবং এর জন্য আমার কাছে এই সময়টা, এই পুরা ট্যুরের এই সময়টাকে বেস্ট মনে হয়েছে। গান বাজনা শেষের পরে আমাদেরকে দেয়া হলো ডিনার এবং ডিনারে ছিল হচ্ছে মাছ এবং বিভিন্ন ধরনের সবজি, হাঁসের মাংস। খাবারটি ছিল খুবই মজাদার এবং আমরা খুবই এনজয় করে খেলাম। এন্ড লাস্টলি ছিল হচ্ছে দই এবং দইটা ছিল অসাধারণ। এই ছিল টাঙ্গুয়ার হাওরের আমাদের প্রথম দিনের এক্সপিরিয়েন্স এবং রাত্রে আমরা আরো কিছুটা সময় আড্ডা দিয়ে শুয়ে পড়লাম।
টাঙ্গুয়ার হাওর থেকে দ্বিতীয় দিনে আপনাদেরকে welcome জানাচ্ছি। আমাদের বোট ছুটে চলেছে টাঙ্গুয়ার হাওরের মধ্য দিয়ে। সকালের পরিবেশটা অসাধারণ, ঝিরিঝিরি বৃষ্টি, ঠান্ডা বাতাস, শান্ত একটা পরিবেশ, মনে হচ্ছে প্রকৃতির কোলের মধ্যে বসে আছি। আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে টেকের ঘাট, যেখান থেকে আমরা হচ্ছে নীলাদ্রি লেক এবং লাকমাছড়া পাহাড়ে যাব। টেকের ঘাট বেসিক্যালি হচ্ছে সবগুলো বোট এখানে আসে এবং তারা এখান থেকে এই নীলাদ্রি লেক এবং হচ্ছে লাকমাছড়াতে নিয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বোট ছাড়াও আরো বেশ কিছু বোট কিন্তু এখানে নোঙর করছে এবং তারাও কিন্তু এইভাবেই নিয়ে যাবে আপনাদেরকে পরবর্তী স্পটগুলোতে। সকাল আটটার দিকে আমরা টেকের ঘাট এলাকাতে পৌঁছাই এবং সাড়ে আটটার দিকে আমাদেরকে ব্রেকফাস্ট, যদি এটা ব্রেকফাস্ট বললে ভুল হবে, একটি হেভি মিল দেওয়া হয়। সো বেসিক্যালি এটা ছিল পোলাও কোরমা অ্যান্ড খাবারটা খুব আসলে দারুণ ছিল। অ্যান্ড খাবার খেয়ে আমরা রেডি হয়ে গেলাম পরের গন্তব্য লাকমাছড়ার দিকে। লাকমাছড়া যাওয়ার জন্য হাউস বোট থেকে আগে থেকেই রেডি রাখা হয়েছে হচ্ছে এই ধরনের চাঁদের গাড়ি। তো এই চাঁদের গাড়ি বেসিক্যালি দশজন এখানে যাওয়া যায় অ্যারাউন্ড, এবং রোড খুব একটা ভালো না, আহ, কিন্তু তেমন একটা যে ঝাঁকি লাগে তা না। আহ, তবে আরেকটা জিনিস, এখান থেকে খুব একটা যে দূর তাও না, অ্যারাউন্ড আমরা আট দশ থেকে বারো মিনিটের মধ্যে আমরা লাকমাছড়ার এই স্পটে পৌঁছে যাই। লাকমাছড়া বেসিক্যালি এই স্পটটি মূলত হচ্ছে আপনার কয়েকটা পাহাড় একসাথে আপনি দেখতে পাবেন এবং হচ্ছে এখান থেকে ভারত থেকে যে ঝর্ণার পানিটা এখান থেকে আসে এবং সেই পানি হচ্ছে খুবই ঠান্ডা এবং সুন্দর একটা পানি এটাই। কিন্তু এখানে প্রকৃতপক্ষে এখানে যে ঝর্ণা ওইটা সম্পূর্ণভাবে দেখা যায় না, কারণ ওইটা ভারতের অংশ। আর এখানে বেশ কিছু দেখলাম কিছু মানুষ আসলে আহ, আমি মনে করছি মাছ ধরতেছে। সো বেসিক্যালি তারা মাছ ধরতেছে না, ভারতের যে পা ঝর্ণা থেকে যে পানিটা আসতেছে সেটার সাথে কিছু কয়লা আসে। সো সেই কয়লা তারা সংগ্রহ করে তারা বিক্রি করে এটা বেসিক্যালি। লাকমাছড়া শেষে আমরা ছুটে চললাম নীলাদ্রি লেকের দিকে। এখান থেকে পৌঁছাতে প্রায় দশ মিনিটের মতো সময় লাগে। নীলাদ্রি লেক আসলেই ছবির মতো সুন্দর। চারপাশে সবুজে ঘেরা উঁচু নিচে টিলা, এক পাশে ভারত অন্য পাশে বাংলাদেশ, আর লেকের নীল পানি সবকিছুকে মনোমুগ্ধকর করে তুলেছে।
niladri lake ঘোরার জন্য এখানে ছোট ছোট নৌকা পাওয়া যায়। অ্যারাউন্ড পঞ্চাশ টাকা পার পার্সনে আপনি এখানে নৌকা পেয়ে যাবেন। আমরা যে নৌকাটি নিয়েছিলাম সেটা হচ্ছে পাঁচ জনের জন্য তিনশো টাকা পড়েছে। নীলাদ্রি লেককে অনেকে আবার শহীদ সিরাজ লেক নামেও চিনে থাকে। তো ছবির থেকেও আমি বলবো এই লেকটি সুন্দর। যখন আপনি পার্সোনালি এক্সপিরিয়েন্স করবেন তখন আপনার কাছে মনে হবে যে আপনি ছবির থেকেও বেটার কিছু দেখতেছেন এবং এই লেকের এই লেকের ভিউ সত্যি আমাকে অবাক করেছে। নীলাদ্রি লেকে আমরা বোটটা রেখে বোটম্যানকে নিয়ে আমরা চলে যাই একটি হিডেন ঝর্ণার দিকে। এতটাই সুন্দর এর আশেপাশের পরিবেশ, এখানে নাকি এর আগে ছবির শুটিংও করা হয়েছে এবং অনেকেই এটাকে হচ্ছে আহ, সুড়ঙ্গ ঝর্ণা হিসাবেও চিনে থাকে। তো নীলাদ্রি লেক থেকে অ্যারাউন্ড পনেরো মিনিটের আপনি যদি পাহাড় ট্রেকিং করেন তাহলে এই ঝর্ণাটিতে আসতে পারবেন। ঝর্ণাটি দেখতে অসাধারণ, একটি গোল আকৃতির সুড়ঙ্গের মতো এবং এর নিচ থেকে পানি উপরে আসে এবং পানি খুবই ক্রিস্টাল ক্লিয়ার একদম, আর হচ্ছে বিশুদ্ধ। আপনি আমরা টেস্ট করে দেখেছি এবং আমার মনে হয় না এর থেকে বিশুদ্ধ পানি আগে কখনো খাওয়া হয়েছে। সো এর পরিবেশটাও সুন্দর এবং পানিটা খুবই ঠান্ডা এবং আমরা এটা তো খুবই মজা করতেছিলাম। And this experience really amazing. এরপর প্রায় এগারোটার দিকে আমরা আবার চলে আসলাম বোটে আমাদের পরবর্তী ডেস্টিনেশনের জন্য। বোটে আসার পর আমাদেরকে দেওয়া হয় স্ন্যাক্স। তো এখানে ছিল হচ্ছে মিল্কশেক আর হচ্ছে বিস্কিটস। সো আমরা এটা এনজয় করতে করতে আমরা পরবর্তী এবং এই ট্রিপের লাস্ট ডেস্টিনেশন টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারের দিকে। হাউসবোটগুলো মূলত এখন আর ওয়াচ টাওয়ারের কাছাকাছি যেতে পারে না। সরকারি কিছু নিয়মের কারণে হচ্ছে এখন হাউসবোটগুলো আর ওয়াচ টাওয়ারের কাছাকাছি যায় না। তো এখন যেটা করতে হয় সেটা হচ্ছে ছোট ছোট নৌকা নিয়ে ওয়াচ টাওয়ারের কাছে যেতে হয়। আমরা একশো পঞ্চাশ টাকা দিয়ে একটা নৌকা ভাড়া করে আমরা দুইজন ওয়াচ টাওয়ারের দিকে গেলাম। আমরা যখন ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছিলাম তখন সত্যি মনে হচ্ছিল we are you know top of the world. আমার যত হতাশা, যত অভিযোগ, সবকিছু মনে হচ্ছে এই হাওরের নীল জলে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। I can't explain you guys how I was feeling that time. It was like insane.
ওয়াচ টাওয়ার থেকে মূলত টাঙ্গুয়ার হাওরের ভিউটা দারুণভাবে দেখা যায়। এখানে পানিটা বেশ পরিষ্কার, আর কেউ চাইলে এখানে পানিতে একটু নেমে গোসল করে নিতে পারেন, কারণ এখানে পানি বেশি গভীর না। এটাই হলো ওয়াচ টাওয়ার থেকে টাঙ্গুয়ার হাওরের পুরো ভিউ। আপনি যদি এক নজরে পুরো টাঙ্গুয়ার হাওরের ভিউটা দেখতে চান তাহলে অবশ্যই এই ওয়াচ টাওয়ারে আপনাকে আসতে হবে এবং আপনি পুরো টাঙ্গুয়ার হাওরের পুরো সিনারিওটা আপনি হচ্ছে এখান থেকে এনজয় করতে পারবেন। ওয়াচ টাওয়ার থেকে নেমে নৌকা নিয়ে আমরা আরেকটু ভেতরে গেলাম, যেখানে পানির মধ্যে সারি সারি গাছ দেখা যায়, যেটা খুবই একটি অসাধারণ অভিজ্ঞতা। কিন্তু এখানে নেমে গোসল করার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, কারণ এই গাছের শেকড় বেশ শক্ত আর নিচের মাটি পিচ্ছিল, তাই পায়ে বা হাতে যেন কোনো আঘাত না লাগে সেদিকে একটু খেয়াল রাখবেন। হাওরের এই ওয়াচ টাওয়ারের অভিজ্ঞতা ছিল আমার কাছে একদমই অন্যরকম, কারণ পুরো এলাকাই পানিতে ঘেরা, মাঝে মধ্যে সবুজ গাছপালা আর এই হাওরের নীল পানি এটাকে আরো অসাধারণ করে তুলেছে। অসাধারণ কিছু মুহূর্ত কাটিয়ে আবার আমরা ফিরে এলাম হাউসবোটে। হাউসবোটে ফিরে আসার পর আমাদের দেওয়া হলো দ্বিতীয় দিনের লাঞ্চ, যেখানে ছিল ভাত আর মাছ আর মুরগির মাংস। খাওয়াটা এখানে সবসময় ভালো ছিল। এই হাউসবোটের খাবারের মানগুলো খুবই ভালো ছিল এবং এই পায়েসটা অসাধারণ লেভেলের একটি টেস্ট ছিল এবং এটার জন্য আমাকে বলতেই হচ্ছে, মানে এই বাবুর্চির রান্নাটা খুবই খুবই অসাধারণ। আমাদের যেহেতু রাস্তায় দেরি হয়েছিল সেজন্য আমরা দুইটা স্পট মিস করেছি। একটা হচ্ছে শিমুল বাগান আর একটা হচ্ছে বারিক্কের টিলা। সো নেক্সট টাইম গেলে আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। এই ছিল আমাদের এক রাত দুই দিনের হাওর ট্রিপ। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এছাড়াও এই ভ্রমণ গাইডটি সম্পূর্ণ পেয়ে যাবেন আমার website let's go Asad dot com A. Thank you for watching.